গুলটে মামা ও গুলটে মামা গুলটে মামা ও গুলটে মামা কেল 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 টিল টিল ও টেল আমাদের বলতে বলছে মেন্ডি এ মানে বলছে যে তুমি সেই তখন থেকে কি এমন ভাবছো গো ভাবছি যে সারাটা জীবন আমি একইভাবে বসে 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 ও বুঝছি বুঝছি কিছুই করতে পারলে না এখন আফসোস করছো ভাই না ওয়া কে বলছিস কি বাছু ওয়াট যে সারাটা জীবন বসে বসেই কাটিয়ে দিলে কিছুই করতে পারলে না ফেস সামলে টক্কর বলে দিচ্ছে আমি এটা ভাবছি তাহলে তুমি কি ভাবছো বলবে তো সারাটা জীবন এইভাবে তোদের সঙ্গে বসে বসে কত কিছু করলাম কি করলে তুমি কত কিছু করব বলে ভাবলাম অথচ তোদের জন্য কিছুই করতে পারলাম না আমাদের জন্য আমরা তোমাকে করতে দিলাম না আলবাত ওরে গলতপুরের জোড়া বলদ আমি যদি প্রচুর কাজ করতাম তাহলে তোদের সঙ্গে আড্ডা দিত কে শুনি তোরা তো একেবারে আনশিক্ষিত হয়ে থাকিস যা বাবা এই নম্বর বলদটা এখনো এলো না তো এই ঘটনাটা কোথায় তুই আই দেখো বলটে বলতেই চলে এসেছে খবর আছে খবর আছে খবর আছে গুইটা মামা মাচ খবর নদে পারে তো লোকে লোকারণ্য শহর থেকেও কত লোকজন আসছে নেতা মন্টি তিবির লোক মাচ কেন কি হচ্ছে রে তোম শহীদ হয়েছে শহীদ ওই যে নদে পাড়ায় রঘুবীরদা মিলিটারিতে চাকরি করতেন না গত পরশু দেশের বর্ডারে উড়ুক সঙ্গে গুলির লড়াইয়ে রঘুবীরদার গুলি লেগেছে রঘুবীর মারা গেছেন কি বলছিস কি খত হ্যাঁ গো রঘুবীরদাকে নিয়ে এসেছে তাই এত লোকজন দেশের জন্য প্রাণ দিল রঘুবীরদা দা রঘুবীর দা শহীদ হলো আমরা কোনোদিন রঘুবীর দাকে ভুলব না ওই উরগ্রপন্থীগুলোর কি হলো রে শুনলাম রঘুবীরদা দা একাই তিনটাকে শেষ করেছে বাকিগুলো ভয় পালিয়েছে একটাকেও ছাড়া যাবে না একটাকেও না ওরা জানে না আমি এখনো বেঁচে আছি এই থাক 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 তুমি শান্ত হও তুমি শান্ত হও গুলটে মামা না না আমি কিছুতেই শান্ত হতে পারছি না মাথায় আমার আগুন জ্বলছে তাহলে নরদার দোকানে চলো মাথার আগুনটা নিয়ে আসি ঠিক বলেছিস চল কামান কামান আমি যদি একবার জানতে পারতাম না যে ওই উরগ্রপন্থীগুলো আমাদের দেশে ঢুকছে की करतें गुलसी पेटू मामा पेटम <laughs> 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 না মা দেখেছিস পাঁচু নোরা ভয় খেয়ে কেমন মাকে ডাকতে শুরু করেছে তবে রঘুবিদ্যার জন্য মনটা খুব খারাপ লাগছে গো আবার গব্ব হচ্ছে সরকার থেকে তো রঘুবিদের বউরে শুনছি দশ নক্ষ টাকা দিয়ে সাহায্য করিছে না না আরো অনেক কিছু দিয়েছে শুনেছি রঘুবীরটার একটা স্ট্যাচু তৈরি হবে দশ লক্ষ টাকা তারপরে আবার স্ট্যাচু হ্যাঁ তাতে কি হলো দেশের জন্য শহীদ হয়ে চেন্দ্র গোবিরা তার স্ট্যাচু হবে নাকি কি তোমার স্ট্যাচু হবে জানিস আমি এর আগে করতে শহীদ হয়েছি মা মা গো মা আমি এবার নিশ্চিত করি তুলি না মা ইসা তুমি কি বলছো উল্টে বাবা তুমি শহীদ মানে জানো আমাকে শহীদ মানে শেখাস না রগে আমার সারা শরীর জ্বলছে ইশ রঘুবীর একবার আমাকে বলতে পারলো না তাহলে তুমি কি করতে এই শহীদ গুলতে গুহ থাকতে কোনো উরগ্রপন্থী বাঁচতে পারতো না কেউ বাঁচতে পারতো না একি একি এখানে আবার কি হলো কেন রে কোথায় আবার কি হবে দিলা ওদিকে লুচির দাদু তো পটল তুলতে বসেছে তিনি তো অনেক দিন ধরেই হাঁ পানিতে কষ্ট পাচ্ছিলেন গো বলাই ডাক্তার এসেছিল বলে গেছে আর মাত্র কয়েক ঘন্টা তারপরে লুচির দাদু শহীদ হয়ে যাচ্ছে আর আমরা এখানে বসে আছি কেই নহি তাড়াতাড়ি যাও শ্মশানে গেলে সেরাদের নিমন্তন্ন কম পাবে সে শ্মশানে যাওয়া আমাদের কর্তব্য বাছু হরি বাপ হরি বাপ আপনি কেমন নন্দ ভন্ড লোক বলছি বাউ এই হারাধন বাবু তো এখনো মেসে আছে এখন সব অনুক্ষুণে কথা কেন বলতেছেন শুনি ধরা ভুলে যাস না হারাধন দাও দেশের জন্যই প্রাণ দিচ্ছেন শহীদ হচ্ছেন পাছু! চলে আয় কেউ কেউ বলতে মা যা যাপ বাবা তাই চল রে ওজ ঠেলা এ কেমন নন্দ ভন্ড নোখ এর মাথায় এখন সহিত কথাটা ঢুকেছে জারি তারি এখন সহিত বলতেছে পেটে বৃদ্ধি না ঝাঁকনি পরে নখজনের এমন অবস্থাই হয় আন্টি বলেছে হাড়ি কাটতে ছুটেছে দাড়ি হরিব একই তোমার তো বারঘলগো তুমি চলে গেলে গো দাদু এখনো মরেনি বেঁচে আছে আয় ওট মামা আগুলটি মামা ওটো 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 এ না মানে ওই ডাক্তার যে বলল ঠিক আছে আসলে খবরটা পেই ছুটে আসলাম কাকা আমরা ধন্দ আমাদের দেশেরিয়ে মানে আমাদের পাড়ার লোক পাড়াতেই সারা জীবন দিল শহীদ হয়ে যাচ্ছে তো অত সারা টানে করছো ঘরছিগা চুপচাপ শুয়ে আছি করতেছে এখনো কথা বলছে শহীদ হয়নি এখনো বাবা বাড়ি চলো বাড়ি চলো যত সব খেলটা বুলাস আমরা হারাদন্ডাকে লাশ সম্মান জানাতে গেলাম এমন ভাবে অপসম্মান করলো আরে গুলতে বাবা ঠান্ডা মাথায় শোনো যারা দেশের জন্য মৃত্যু বরণ করেন তাদের শহীদ বলে যেমন রঘুবীর দা আর হারাদন্ড তো বয়স হয়েছে অনেক দিন ধরেই শরীর খারাপ তাও এখনো মরেনি তার আগেই তুমি ঘরে ঢুকে সব ওই ঢিলার জন্য ওই তো বললো যে তুমি কি শহীদ হয়েছে নাকি কখনো যে তখন নরাদাকে বললে এ মানে জানিস আমি কতবার দেশের জন্য শহীদ হতে দেখেছিলাম হলে না কেন তাহলে এই তখন কি এত পেরাইছলি তো তারা যেই উরগ্গপন্থী গুলো আমাকে দেখতো অমনি সব কটা ভয় খেয়ে পালাতো জয় গুরু যাত্রায় বেঁচে যায় এর আগেও তো দু তিনবার এমন সাইড লাইন থেকে ফিরে এসেছে শুন আমার কাছে ব্যাপারটা এখন খুব क्लियर নদী পড়ায় রঘুবীরের স্ট্যাচু বসবে আর এই গলতপুরেও আমার স্ট্যাচু বসবে কবে তুমি শহীদ হবে কিভাবে হবে চিকট প্ল্যানিং করতে দে প্ল্যানিং সরকার তো জানে না যে এই গলতপুরেও কত বড় একজন শহীদ আছে এইবার জানবে উল্টে মামা হেন্ডি রে এখনো শহীদ বিষয়টাই উল্টে মামার মাথায় ঢোকেনি এই লোকের পাল্লায় পড়েছে রে ভাই রঘুবীর দাই স্ট্যাচু হবে কত লোকজন রঘুবীর নাম করছে এসব দেখে শুনে গুলটে মামাও চেকে গেছে দেখ এবার চেগে কি করে চল বাড়ি যাই সন্ধ্যা হতে চললো হ্যাঁ হ্যাঁ চলো চলো এবার কিন্তু তোকে নিয়েই যাব তিনবার আসলাম কিন্তু আরে মনে হইতাছে এইবারও যাও না তুই ফিরা যা ওই বলাই ডাক্তার আর কি অত সহজে আমি যাইতাছি না সর্বনাশ হয়ে যাবে দাদো ওই সর্বনাশ হয়ে যাবে এ মাটা খালি হাতে ফিরলে জমড়া যা আমার চাকরি খেয়ে নেবে বউ বাচ্চা নিয়ে না খেয়ে মোর কথা তো আইসা ঠিক আছে খানদিস না আমার বদলে তুই অন্য কারণে নয় যা আমার কি আমি যাইতেছি না আর সাত দিন পরে আমার একশো হইবাবু ভাবতে পারতো তীরে আইসা তোর বাবু নাকি কি বিপদে পড়লাম শহীদ হয়ে আমাকে দেখিয়ে দিতেই হবে যেভাবেই হোক গলটপুরে আমার একটা বসাতেই হবে তাহলে তখন যাই তুই আনন্দ কান্দারে শুনছি তোর শহীদ হবার ইচ্ছা। চলতা হল। এই যে হুজুর এটাকে পেয়েছি কলকপুর থেকে আরাধন বাবু এবারে আসেননি। আমিনিয়া আজ বসে হাওর দাদা

লাগে বেটা বিতু খুব বুলবাল কাজ করে লেজগুটিয়ে পালায় আর পাবলিকের হাতে ঠেঙানি খায় তবে লোক এমনি ভালো সব এই বুড়োটাকে চিত্রগুপ্ত পৃথিবীর সব মানুষের কাজ কর্মের রেকর্ডও রাখে ভুল রেকর্ড রাখছি স্যার আমি খুব সাহসী আমার নামে এই স্ট্যাচু হবে স্যার চিত্তগুপ্তকে একটু করে সরিয়ে সুতলা এক সোলা তাকে রাখুন না টাইপ করে রেকর্ড রাখবে সেটা আমি বুঝবো দেখি তোর কেমন সাহস দুটো জঘন্য ওগুলোপর থেকে যন্ত্রটা পাকরাও করে এনেছে বন্দি করে রেখেছি বন্দুক দিয়ে উড়িয়ে দে ওগুলোকে কোথায় বন্ধু

কি হয়েছে আমাদের গলতপুরে দুজন মারাত্মক উরজ্ঞপন্থী ঢুকে পড়েছে কাল রাতেই মিলিটারি এসে পড়েছে ওদের খুঁজতে বাইরে কেউ বেরোতে পারছে না আমরা অনেক কষ্টে ঘেটুদের বাড়ির উঠন পেরিয়ে নেড়াদের সুপুরি বাগানের ভেতর দিয়ে কল পাড়ের পাঁচিল তোপকে তোমার কাছে এলাম ঘটন তো বেরোতেই পারেনি বাড়ি থেকে এই বলছিস কি উরগ্যপন্থী ঢুকেছে মিলিটারি দাও এসে পড়েছে ইয়ে মানে উরগ্যপন্থী গুলো কোথায় আছে কিছু জানিস আমরা কি করে জানব পাচু বাড়ি চল ইয়ে মানে আমাকে ছেড়ে যাস না যাব বাবা তুমি ভয় খেয়ে গেলে এই যে বললে তুমি পেট ধরে এমন কত অfromRGB থেকে সাহায্য করে দাও অলভাত তাহলে আমাদের গলতপুরে যে উগ্রপন্থী ঢুকেছে ওগুলো সাহায্য করে দেখি ইম ইয়ে মানে মিলিটারি ইবা ইনা মানে এমিলিটরিরা কি করতে আছে 우리 বাবা ও বাবা গো পেটটা কি মোচর দিলো রে পাছরে চ উগ্রপন্থী সাহায্যতা করার কথা শুনে এই পেট মোচড় দিয়েছে এই গুলতি মামা সাবধানে থাকো এই নরাটা কিন্তু দোকান খুলে নিয়ে বেরিয়েও না আমরা গেলাম এই হদ্দ ও মিলিটারি আমাদের পিছু নিয়েছে এবার তাহলে কোথায় পালাবি না না এভাবে পালিয়ে বাঁচা যাবে না এবার আমাদের অন্য কোনো প্ল্যান বের করতে হবে কি প্ল্যান? ও নয়ে ঢাল বানাতে হবে আমাদের। আমাদের দলের লোককে মারবার বদলা। আমরা মে বই। কিন্তু কিভাবে? ঢাল পাবি কোথায়? এই চুপ। ওই দেখ। ওই তো। ওই বাবা, বন মোছরা

বাবা শুনেছে কুলটা গুহকে ধরে ট্যাঙ্কিতে তুলে রেখেছে অনেক পুলিশ পাড়ার লোকজন সবাই ট্যাঙ্কির মাঠে ভিড় করেছে কি জানি কি হয় রে খুব টেনশন হচ্ছে রে তাড়াতাড়ি চল ভগবান যেন সব ঠিক রাখেন আমরা এই বিপদে কিভাবে বসে থাকতে পারি বল তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি আয় আমাদের প্রাণ নিয়েছে আমরাও ততজনকে নিকাশ করব সাধারণ মানুষকে ছেড়ে দিন সাহস থাকে তো আমাদের সঙ্গে মুখোমুখি যুদ্ধ করুন যুদ্ধ হবে তবে আমরা এখন বদলা চাই এই গ্রামের আরো দুজন লোককে আমাদের চাই আমরা দশ গুনবো এই আমার হাতের রিমোট যদি এই দুজন লোক এই মুহূর্তে না আসে তাহলে আমরা এটাকে উড়িয়ে দেব তাহলে তো আপনারাও মারা করবেন আমরা মরবো তবু ধরা দেব না চ ভাই ডাক হারা ধন্দা দেখি হারা ধন্দা হারা ধন্দা আসছে কেন ঠিক হয়ে গেছে সরি হ্যাঁ কইতাছে রে তোমরা আমারে ধরো পরে সাইরা দাও বাপু থই উনাকে সরিয়ে নিয়ে যাও হিন্দি রে আমরা দিকে যাই দেখ হ্যাঁ আলাদাম উল্টে উল্টে মামাকে বাঁচাতে এসেছে আমরা চুপচাপ দাঁড়িয়ে থাকবো না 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 চল চল কিছু একটা করতেই হবে হ্যাঁ হ্যাঁ চলো চলো এর মাসুল তোদের দিতে হবে আমরা তোদের ছাড়বো না 으아. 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 a 아 으아. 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 으 ウルテママ。 ভয়ই তোমার জ্বর এসে গেল এবার দেখলে তো দূর থেকে বলা কত সহজ রঘুবীরদার মতো সাহসী সৈনিকরা কিভাবে প্রতিদিন লড়াই করছে কত ঝুঁকি নিয়ে আজ মিলিটারির দাদারা নিজেদের প্রাণের ঝুঁকি নিয়ে তোমাকে বাঁচালো এইভাবেই ভাবেই ওনারা আমাদের দেশকে বাঁচাচ্ছেন আমি আর শহীদ হতে চাই না রে তাহলে তুমি কি হতে চাও গুলতে বাবা শুধু স্ট্যাচু গুলতে মামা কি